দক্ষিণবঙ্গে এখনও বর্ষা ঢোকেনি। মৌসম ভবনের সর্বশেষ আপডেট অনুযায়ী চলতি সপ্তাহে বর্ষা আসার সম্ভাবনা অত্যন্ত কম। বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল তা বর্তমানে শক্তি হারিয়ে মেঘালয়ের উপর অবস্থান করছে। ফলে দক্ষিণবঙ্গে আর কোনো নিম্নচাপ সক্রিয় না থাকায় বর্ষা ঢোকার জন্য অনুকূল পরিস্থিতি তৈরি হয়নি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বেড়েই চলেছে। হাওয়া অফিস জানিয়েছে, আগামী তিন থেকে চার দিন তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়বে অস্বস্তি, কারণ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেকই বেশি। সেই কারণে গরম আরও কষ্টদায়ক হয়ে উঠবে। এদিকে সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মঙ্গলবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাবে এবং গরম আরও বাড়বে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি কাছাকাছি পৌঁছতে পারে। উত্তরবঙ্গে পরিস্থিতি একেবারে ভিন্ন, সেখানে ইতিমধ্যে বর্ষা প্রবেশ করেছে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং কালিম্পং এই পাঁচ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। মালদা ও দুই দিনাজপুরেও রয়েছে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা। তবে মঙ্গলবার থেকে উত্তরের বেশিরভাগ জেলায় সতর্কতা প্রত্যাহার হতে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকতে এখনও কয়েকদিন বাকি। পূর্বাভাস অনুযায়ী বারোই জুনের আগে বর্ষা প্রবেশ করার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ গ্রীষ্মের দাবদাহ আরও কিছুটা সময় দক্ষিণবঙ্গকে ভোগাবে। এই পরিস্থিতিতে স্বাস্থ্য বিশেষজ্ঞদের পরামর্শ, এই সময় বাইরে বেশি সময় না থাকা, বেশি করে জল পান করা, হালকা পোশাক পরা এবং ঠান্ডা জায়গায় থাকার চেষ্টা করা উচিত, কারণ আর্দ্রতা সহ গরমে হিট স্ট্রোক বা ক্লান্তি দেখা দিতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।